এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম অ্যাপস লক করা রয়েছে। অনেকে মোবাইলের অ্যাপ লক করতে চান কিন্তু কিভাবে করা যায় বা কিভাবে করতে হয় তা জানেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইলের সেটিংস এর মাধ্যমে যে কোনো অ্যাপস লক করে রাখবেন যাতে করে অন্য কেউ সেগুলো অ্যাপস পাসওয়ার্ড ছাড়া প্রবেশ করতে না পারে। তো এই সেটিংসটি আপনাদেরকে সম্পূর্ণভাবে আজকের এই ভিডিওতে দেখাবো, সেজন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। তো সেটিংসের মাধ্যমে অ্যাপ লক করার জন্য প্রথমে আপনাদের মোবাইলে থাকা সেটিংস অ্যাপের মধ্যে চলে যাবেন। সেটিংস অ্যাপের মধ্যে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ লক নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এবার এখানে হচ্ছে অ্যাপ লক ইনেবল করতে বলা হবে, তো এখান থেকে ইনেবল বাটনে ক্লিক করে দিব। তারপর এখানে দুইটি অপশন রয়েছে, lock screen password and custom pin. তো এখান থেকে আমরা লক স্ক্রিন পাসওয়ার্ড সিলেক্ট করে দিব। তারপর এখানে ইন্টার লক স্ক্রিন পিন, অর্থাৎ এটি 4 সংখ্যার পিন দিতে বলা হবে, তো এখান থেকে আমরা 4 সংখ্যার পিন দিয়ে দিব। পিন দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ লক করার জন্য সবগুলো অ্যাপ চলে আসবে। তো এখান থেকে এখন আপনি যে কোনো সবগুলো অ্যাপস এর মধ্যে যেগুলো আপনার অ্যাপ লক করার প্রয়োজন সেগুলো অ্যাপ আপনি লক করে দিবেন। তো এখান থেকে আপনাদেরকে কয়েকটি অ্যাপ লক করে দেখাই। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভ করলাম, তারপর এখান থেকে গ্যালারি, তারপর এখান থেকে ফেসবুক লাইট, মেসেঞ্জার, এছাড়াও আরও যেগুলো আপনাদের লক করার প্রয়োজন সেগুলো আপনারা লক করবেন। এখন দেখতে পাচ্ছেন যে এখন আপনাদেরকে এগুলো লক করা হয়ে গেছে। এখন দেখাবো যে কি এইগুলো আসলে লক হয়েছে কিনা। তো এখান থেকে দেখলে দেখতে পাবেন যে আমরা যেগুলো অ্যাপগুলো লক করলাম, এখন সেগুলো অ্যাপসের মধ্যে প্রবেশ করতে গেলে দেখতে পাচ্ছেন যে এক অ্যাপ লক দিতে বলতেছে। তো এখানে আপনারা যদি অ্যাপ লক দেন তাহলে আপনারা অ্যাপের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনারা আপনাদের মোবাইলের যে কোনো অ্যাপস সেটিংস এর মাধ্যমে লক করে রাখতে পারেন। আশা করছি আপনারা ভিডিওটি দেখে বিষয়গুলো সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এরকম বিষয়ে যদি আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।